নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেক কিছুই বদলে যাবে। আজ থেকে দু মাসের মধ্যে বারোটি অদ্ভুত ঘটনা ঘটবে। আজ থেকে জুলাই এবং আগস্ট এই দুটি মাসের মধ্যেই কিন্তু প্রচুর পরিবর্তন আসবে। একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা যেন একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তত সাফল্যের রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। ধীরে ধীরে আপনি এই সময়ে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু অপেক্ষার অবসান ঘটবে। আপনারা অনেকেই রয়েছেন বহু ইনকাম করে চলেছেন, কিন্তু আপনারা অর্থগুলোকে ধরে রাখতে পারছেন না, কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে যেন উদ্বেগগুলোকে কমাতে পারছেন না, অস্থিরতা কিংবা বিচলিত পরিস্থিতি যেন আপনাকে নষ্ট করে চলেছে। তো সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের পালা। আজ থেকে দু মাসের মধ্যে জুলাই এবং আগস্ট মাসের মধ্যে কিন্তু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। মাঝে মাঝে বিভ্রান্তি, মাঝে মাঝে আপনার মনে সন্দেহ যেন আপনাকে নষ্ট করে দিচ্ছে, যেন আপনার জীবনটাকে পেছনে ঠেলে দিচ্ছে। যারা কাজকর্মের ক্ষেত্রে মনসংযোগী হতে পারছিলেন না, এবার কিন্তু আপনি কাজকর্মের ক্ষেত্রে মনসংযোগী হতে পারবেন। কারণ কিছু ক্ষেত্রে আপনার অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে ক্ষতি করে চলেছে, আপনাকে পিছিয়ে দিতে চলেছে। তো সেক্ষেত্রে এবার কিন্তু পরিবর্তনের পালা। অনেক জায়গায় অহংকারী প্রবণতা আপনাকে কিন্তু নষ্ট করে চলেছে আপনার অজান্তে। তাই যত আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, অহংকারী প্রবণতা ত্যাগ করতে পারবেন, যত আপনি মনসংযোগটাকে ঠিক রেখে চলতে পারবেন, তত সাফল্যের রাস্তা খুঁজে পাবেন, কিংবা ধীরে ধীরে আপনার জীবনে প্রচুর পরিমাণে অগ্রগতিপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। নিজেকে মজবুত করুন, দেখবেন মজবুতই ফল পাবেন। আর যত আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। কারণ অনেক ক্ষেত্রে আপনার পুরনো ঝামেলাগুলোকে, পুরনো বিষয়গুলোকে যত আপনি মুছে ফেলে আপনি ভবিষ্যতের পরিকল্পনাগুলোকে সঠিক চিন্তায় নিয়ে যেতে পারবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আর এমন কিছু সুযোগ সুবিধা আসতে চলেছে, গ্রহগতির যে অবস্থানের প্রভাব, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু পরিবর্তনের সুযোগ সুবিধা আপনি খুঁজে পাবেন, কিংবা অনেক জায়গায় এগিয়ে যাওয়ার মতো বেশ কিছু রাস্তা আপনি তৈরি করতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কোন কোন জায়গায় পরিবর্তন হবে, কোন কোন জায়গায় অগ্রগতি করার রাস্তা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। সকল জায়গায় আপনি কিন্তু অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো বেছে নিতে পারবেন।
আর এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। এই সময় আপনাদের সাহসিকতার মাত্রা বাড়বে, অর্থাৎ আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন, কারণ গ্রহগতির যে প্রভাব সেক্ষেত্রে আত্মবিশ্বাসী আপনি হতে পারবেন। শুক্রের যে প্রভাব কিংবা শনির যে প্রভাব, সূর্য বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল। আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হতে পারবেন। যে ভয়গুলো ছিল আপনার মনের মধ্যে সেই ভয় ভয়গুলোকে দূর করতে পারবেন। আজ থেকে একেবারে দুটি মাসের মধ্যে, জুলাই এবং আগস্ট, এই দুটি মাস আজ থেকে একেবারে গুরুত্বপূর্ণ। আর বিভিন্ন গ্রহগতির পরিবর্তন, যেমন শুক্র গ্রহের রাশি পরিবর্তন, সেটাও কিন্তু আপনাকে ব্যাপক প্রভাব দিতে চলেছে। সূর্যের রাশি পরিবর্তন কিংবা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুধের রাশি পরিবর্তন, সেটাও কিন্তু আপনাকে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিস্থিতির অনুকূল ফলগুলো প্রদান করতে চলেছে। আর আপনি ইতিমধ্যে বেশ কিছু প্রভাব, বেশ কিছু ফল কিন্তু পাবেন। মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে কিছু অগ্রগতি। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন, কাজকর্মের ব্যাপারে চিন্তাগুলো মেটাতে পারবেন। অনেকেই ছিলেন যে কাজকর্মের ব্যাপারে প্রচুর চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু কোনো মতে চেষ্টায় সফল হতে পারছিলেন না। বিভ্রান্তি কিংবা সন্দেহ যেন আপনাকে নষ্ট করে চলেছিল, কিংবা কোনো জায়গায় অস্থিরতা কিংবা উদ্বেগ আপনাকে পেছনে ঠেলে দিয়েছিল। তো এবার কিন্তু সেই সকল অস্থিরতা, উদ্বেগ দূর হবে। যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে চলতে পারবেন, যত আপনি অতীতের কথাগুলো ভুলে আপনি ভবিষ্যতের কথা নিয়ে চলতে পারবেন, কর্মজীবনে কিন্তু উন্নতির সুযোগগুলো খুঁজে পাবেন। যে সকল ব্যক্তিরা আপনার সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি করার প্রবণতা নিয়ে রয়েছিল, তাদের থেকে দূরে থাকুন। আপনি যত নিজের গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখবেন কিংবা নিজের মনের কথাগুলো মনের মধ্যে চেপে রাখতে সক্ষম হবেন, তত সাফল্যের দিকে ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আপনি কিন্তু আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হতে পারবেন, সাহসে ভরপুর থাকতে পারবেন। যে ভয়গুলো ছিল সেই ভয়গুলো আপনার মন থেকে দূর হবে। আপনি এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন যেটার জন্য আজ থেকে একেবারে দুটি মাসের মধ্যে আপনারা জীবনে প্রভাব বিস্তার করতে পারবেন। ব্যাপকভাবে আপনি আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছেন। এমন কিছু কাজ আপনি খুঁজে পাবেন কিংবা এমন কিছু কাজ করার সুযোগ আপনি পাবেন যেটার জন্য কিন্তু আপনার টাকা পয়সার অভাব দূর হবে, বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার প্রবণতা তৈরি হবে, কিংবা আপনারা যারা লাঞ্ছনা গঞ্জনা সয়ে বেড়াচ্ছিলেন এবার কিন্তু পরিবর্তনের পালা। তাই সময় নষ্ট না করে তৈরি হয়ে পড়ুন। আর আজ থেকে একেবারে জুলাই এবং আগস্ট এই দুটি মাসের মধ্যে আপনি আপনার জীবনের প্রতিটি বিষয়কে বুঝতে পারবেন এবং আপনি অন্যদের থেকে আলাদা হতে চাইবেন। কোনো জায়গায় নেতৃত্ব রাখার ক্ষমতা আপনি করার জন্য প্রবণতা তৈরি করবেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক কর্মকাণ্ডে প্রচুর সাফল্য আসবে, এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অভাব অনটন নিয়ে ভুগছিলেন, অভাব অনটনের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজে মন দিতে পারছিলেন না, সেক্ষেত্রে দিতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি হবে, বেতন বাড়বে, নিজেদের মন পছন্দ জায়গায় বদলি হওয়ার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। আর এবার কিন্তু আজ থেকে দুটি মাসের মধ্যে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে প্রচুর সাপোর্ট পাবেন। তাদের সাপোর্টের জেরেই কিন্তু আপনাদের জীবনে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। খেলাধুলার জায়গায় সাফল্য থাকবে, আপনারা অভিনয় জগতে, শিল্পী জগতে প্রচুর সাফল্য খুঁজে পাবেন যারা যুক্ত রয়েছেন। প্রতিপক্ষদের দমানোর মতো সঠিক রাস্তা আপনি কিন্তু বেছে নিতে পারবেন। তবে খেয়াল রাখবেন, কিছু ব্যক্তি আপনাদেরকে বিভ্রান্তি করার চেষ্টা করতে পারে, কিছু ব্যক্তিদের দ্বারা আপনি বিচলিত হতে পারেন। তো সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। যত আপনি বিভ্রান্তি থেকে দূরে থাকবেন, বিচলিত হওয়া থেকে দূরে থাকবেন, তত আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন, তত আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, একেবারে যেন আপনার জীবনের প্রতিটি আগ্রহকে বাড়িয়ে তুলবে। টাকা পয়সার অভাবের কারণে যারা নতুন প্রকল্প শুরু করতে পারছিলেন না, নতুন কাজকর্মে আপনারা এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই সকল টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন এবং নতুন প্রকল্পে যুক্ত হতে পারবেন। নতুন কাজকর্ম নিয়ে আপনাদের যে উদ্বেগ ছিল সেই উদ্বেগগুলো মিটবে। নতুন কাজকর্ম নিয়ে আপনারা প্রচুর পরিমাণে সুখ শান্তির অনুভূতি খুঁজে পাবেন। আর টাকা পয়সা বিভিন্ন দিক থেকে আসতে চলেছে। আপনি পারিবারিকভাবে সাপোর্ট পাবেন কিংবা কোনো আত্মীয় স্বজন প্রিয়জনদের দিক থেকে সাপোর্টগুলো কিন্তু এবার পেতে চলেছেন, যেটার মাধ্যমে টাকা পয়সার অভাব দূর হবে, সঙ্গে সঙ্গে আপনার জীবনে নেতিবাচক প্রভাবগুলো দূর হবে, ইতিবাচক পরিবর্তন পাবেন, ইতিবাচক চিন্তাধারা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো আজ থেকে জুলাই এবং আগস্ট দুটি মাসের মধ্যে প্রচুর পরিবর্তন, আর যত নিজেকে পরিবর্তন করবেন তত সুযোগ পাবেন। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সম্পর্কের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। বিভ্রান্তি কিংবা সন্দেহ আপনার সম্পর্ককে বিনাশ করতে পারে, তাই যত আপনি বিভ্রান্তি থেকে দূরে থাকবেন, সন্দেহ থেকে দূরে থাকবেন, সম্পর্কগুলোকে মজবুত রাখতে পারবেন। অর্থাৎ আপনি যদি বিবাহিত জীবনে থাকেন তাহলে আপনার বিবাহিত জীবনে গুরুত্ব দিন। যত ঝামেলা থেকে দূরে থাকবেন, যত আপনি সম্পর্কের মাধুর্যতাগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, তত আপনারা আপনাদের বিবাহিত জীবনে কিংবা প্রেম জীবনে অনুকূল ফল পাবেন। তবে বাইরের কোনো ব্যক্তি আপনাকে বিচলিত করতে পারে, বাইরের কোনো ব্যক্তি আপনার প্রেম সম্পর্কে সমস্যা ধরানোর চেষ্টা করতে পারে, তবে কিন্তু আপনি আপনার বুদ্ধির বলে, আপনি আপনার চিন্তা ভাবনার দ্বারা আপনার প্রেম সম্পর্ককে মজবুত করতে পারবেন, প্রেম জীবনে অগ্রগতি পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন তারা সেই দুশ্চিন্তা মেটাতে পারবেন। খুব শীঘ্রই আপনার বিবাহিত জীবনে ঝগড়াঝাটি, অশান্তি সব কিছুকে দূর করে ফেলতে পারবেন। কারণ মঙ্গল গ্রহের যে প্রভাব, রাজমঙ্গল গ্রহের পরিবর্তনের প্রভাবে কিন্তু আপনি প্রচুর পরিবর্তন পাবেন। আগামীকাল আজ থেকে একেবারে জুলাই এবং আগস্ট এই দুটি মাসের মধ্যে পরিবর্তন আপনার জীবনে থাকতে চলেছে। শুধু আপনাকে ধৈর্য ধরে চলতে হবে। আপনারা পারিবারিক বিষয়ে মতামত কিংবা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন, দেখবেন পারিবারিক বিষয়ে উন্নতি করবেন। পরিবার নিয়ে যদি কোনো সমস্যা রয়েছে তাহলে ধীরে ধীরে আপনারা সেগুলোকে মেটাতে পারবেন। এই সময় কিন্তু নতুন কিছু শেখার প্রতি আগ্রহ বাড়বে কিংবা জ্ঞানের মাত্রা বাড়বে, অর্থাৎ বুদ্ধির দ্বারা প্রতিটি কাজ করার মতো ক্ষমতা তৈরি হবে। বুদ্ধির দ্বারা চলার মতো পরিবেশ পরিস্থিতি আপনি খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে বুদ্ধিহীনতায় ভুগছিলেন, এবার কিন্তু বুদ্ধির ব্যাপারটা আপনার জীবনে আসবে, বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। সঠিক জায়গায় সঠিক চিন্তাধারা নিয়ে আপনি লড়াই করতে পারবেন। মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গায় যারা ফেঁসে রয়েছিলেন তারা কিন্তু বেরিয়ে আসার সুযোগগুলো খুঁজে পাবেন আজ থেকে দু মাসের মধ্যে। আজ থেকে জুলাই এবং আগস্ট দুটি মাস খুব গুরুত্বপূর্ণ। এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অনেক কিছুই বদলে যাবে আপনাদের জীবনে। আজ থেকে দু মাসের মধ্যে বারোটি অদ্ভুত ঘটনা ঘটবে। জুলাই আগস্ট এই দুটি মাসের মধ্যেই সম্পূর্ণ পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।